Dianchi lake, যা কুনমিং হ্রদ এবং কুনমিং পুকুর নামে পরিচিত, প্রাচীনকালে তিয়াননানজে নামে পরিচিত ছিল। এটি চীনের ইউনান প্রদেশের রাজধানী কুনমিংয়ের দক্ষিণ পশ্চিমে অবস্থিত। এটি ইউনান প্রদেশের বৃহত্তম মালভূমি স্বাদু পানির হ্রদ এবং চীনের ষষ্ঠ বৃহত্তম স্বাদু পানির হ্রদ। হ্রদটি সমুদ্রপৃষ্ঠ থেকে এক হাজার আটশো ছিয়াশি মিটার উঁচুতে অবস্থিত। আকৃতিটি ঠিক পেটের মতো। হ্রদের তলদেশ সমতল। Dianchi lake একটি জাতীয় গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান এবং এর চারপাশে অনেক ঐতিহাসিক ও সাংস্কৃতিক ঐতিহ্য ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। প্রতিদিন এখানে অনেক মানুষ আসে লেকটি দেখার জন্য এবং এটি মানুষের কাছে।